সম্প্রতি দেশের বিভিন্ন এলাকায় রাসেল ভাইপারের উপদ্রব বাড়ায় আতঙ্কে দিন কাটছে এলাকাবাসীর। বিশেষ করে চলাঞ্চলের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এই সাপের আনাগোনা। সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছেন না কৃষকেরা। সবার মাঝে বিরাজ করছে আতঙ্ক। রাসেল ভাইপার সাপে কামড়ালেই মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, মানসিকভাবে ভেঙে পড়ায় চিকিৎসা ব্যাহত হচ্ছে। ভুক্তভোগীদের একটি বড় অংশই আবার চিকিৎসক বা হাসপাতালে সেবা না নিয়ে ওঝা বা সাপুড়ের শরণাপন্ন হন। ফলে রোগীর প্রাণহানির ঝুঁকি বেড়েই চলছে। সাপে কাটলে যা যা করবেন। যে কোনো সাপ কামড়ানোর পর ভুক্তভোগীকে রক্ষায় বেশ কিছু পদক্ষেপ নিতে হবে। মূলত ভুক্তভোগীকে আশ্বস্ত করা এবং তাকে সম্ভাব্য ক্ষতি থেকে রক্ষার উদ্দেশ্যই তাৎক্ষণিকভাবে কিছু পদক্ষেপ নিতে হবে। শুরুতেই ভুক্তভোগীকে আশ্বস্ত করতে হবে যে সাপের কামড় মানেই মৃত্যু নয়। প্রকৃতিতে থাকা অধিকাংশই সাপের বিষ নেই, আর যেগুলো বিষধর বলে পরিচিত সেগুলোর সব সময় কামড়ের সাথে সাথে যথেষ্ট বিষ ঢালতে পারে না। আর বিষ যেমন আছে তার চিকিৎসায়ও অ্যান্টিভেনমও আছে। কামড়ের স্থান থেকে বিষ যেন শরীরের অন্য অংশে ছড়াতে না পারে তার ব্যবস্থা নিতে হবে। সাপের কামড়ের পর ভুক্তভোগীকে স্থির করতে হবে, নাড়াচাড়া করা যাবে না। যত নাড়াচাড়া করবে শরীরের রক্তের সাথে ওই বিষ তত মিশে যাবে। পায়ে কামড় দিলে বসে পড়তে হবে। হাত বা অন্য কোনো অংশে কামড়ালে সে অংশ নাড়ানো যাবে না। সব থেকে ভালো হয় হাড় ভাঙলে যেভাবে দুপাশে সহায়ক হিসাবে কাঠ বা অন্য কিছু দিয়ে বেঁধে ফেলা হয়, ঠিক যেভাবে আক্রান্ত স্থানকে মাঝে রেখে বেঁধে ফেললে। এক্ষেত্রে ক্ষত স্থানটি অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। চিকিৎসকের কাছে বা হাসপাতালে পৌঁছানোর আগে এই ব্যান্ডেজ কোনোভাবেই খোলা যাবে না। হাতে পায়ে চুড়ি, আংটি, নুপুর বা আটসাটো পোশাক থাকলে খুলে নিন। আক্রান্ত ব্যক্তিকে কাত করে লম্বাভাবে শুয়ে দিন। সাপ মারা বা তাকে ধরার জন্য অযথা সময় নষ্ট করবেন না। সাপটিকে যদি মেরে ফেলা হয় তাহলে আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নেওয়ার সময় সাপটিও সাথে নিন। যে কোনো ধরনের সাপে কামড়ালে যা যা করবেন না। ক্ষত স্থান অতিরিক্ত শক্ত করে বাঁধবেন না। ক্ষত স্থান কেটে বিষ বের করার চেষ্টাও করবেন না। সাপুড়ে বা ওঝাদের ডেকে অযথা সময় নষ্ট করবেন না। বমি হলে, মুখ দিয়ে ফেনা বের হলে বা কথা বলতে কষ্ট হলে মুখ দিয়ে কিছু দিতে যাবেন না। কোনো রাসায়নিক ব্যবহার করে বা অন্য কোনোভাবে ক্ষত স্থানের মুখ বন্ধের চেষ্টা করবেন না। কোনো ব্যথানাশক ঔষধ দেবেন না। তেল, ঘি, মরিচ, গৃহস্থালী দ্রব্যাদি অনেক সময় প্রয়োগ করতে দেখা যায়, এগুলো কুসংস্কার মাত্র। আতঙ্কগ্রস্ত হবেন না।
ভুক্তভোগীকে আশ্বস্ত করুন, বরং চিকিৎসা সেবা নিতে দেরি হয় এমন কোনো কাজ থেকে বিরত থাকুন। সাপে কাটলে অ্যান্টিভেনম দেওয়া হলে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ সুস্থ হয়ে ওঠে। তবে এটি নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টরের উপর। সব সাপের বিষ একই রকম নয়, কিছু সাপের বিষ অনেক বেশি প্রাণঘাতী হতে পারে। তাই সঠিক অ্যান্টিভেনম ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। তবে সাধারণভাবে অ্যান্টিভেনম সঠিকভাবেও ব্যবহারের মতো ব্যবহার করলে সাপে কাটার পরও বেশিরভাগ মানুষ সুস্থ হয়ে ওঠে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা সবসময়ই নিরাপদ। এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।